একটা ভয়ঙ্কর যে আইনটা নিয়ে এসেছে, আপনাদের এখানে যারা মুসলিম সম্প্রদায়ের আছেন, আপনাদের এখানে ঈদগাহ, কবরস্থান, মসজিদ পঞ্চাশ বছর একশো বছরের আছে, এরকম অনেক আছে তো ভাই, আছে তো? আমি দায়িত্ব নিয়ে বলছি, একটাও কাগজ পাবেন না। কেন বলুন তো? কেন কাগজ পাবেন? কি হয়েছে? এই মুসার দাদু, তার দাদু, এই মামুনের দাদু কি বলেছে? এই আমার ওখানে দু বিঘে জায়গা আছে মাঠের ধারে, তোরা একটা ঈদগাহ করে নে। মুখে বলে দিয়েছে, অফ করে দিলাম, যা আল্লাহ রাস্তা দিয়ে দিলাম, তোরা ওটাতে ঈদের নামাজ পড়বি। আপনার বাপ দাদু, তার বাপ বাপ নামাজ পড়ে আসছেন, কেউ আটকায়নি। ওয়াকফে লিল্লাহ, মৌখিক অফ করে দিয়েছে। ঠিক এমন কবরস্থানটা, এই তোদের গ্রামের মানুষ, জমিদার মানুষ ছিলেন ওনারা, গ্রামের কবরস্থান নেই, কি হয়েছে? আচ্ছা ওই ওখানে ওই আছে, ওই ওই জমিটা পড়ে আছে পাঁচ বিঘে সাত বিঘে, তোরা কবর দিবি। সে বংশ পরম্পরায় কবর দিয়ে এসছে তো, মৌখিক কি করেছে? মৌখিক দান করেছে, এরকম ভাবে এসেছে। ঠিক একইভাবে মসজিদ, এই সম্পত্তিগুলো ওরা সার্ভে করেছে। সারা ভারতবর্ষে আট লক্ষ একর মতো জায়গা আছে। আটটা জিনিস ভুল ভেঙে দিই, ওই আট লক্ষ একর জায়গাটা নিয়ে যারা আমাদের মতো বক্তব্যরা বক্তব্য দিয়ে একটু গরম গরম পাবলিকে হিট খাওয়ায়, পাবলিক একদম লাফ মেরে উঠবে যে ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান রেলের পরে ওয়াকাফের জায়গা তুমি দখল করছো, মানছি না, মানবো না। তো এমনি হিন্দু ভাইরা ভয় খেয়ে যাবে ভাই আপনার কথা শুনে। কিন্তু ঘোড়ার ডিম, সাউথে দুটো মন্দির আছে, ওই মন্দিরের দান করা সম্পত্তি যা সারা ভারতবর্ষের ওয়াকাফ সম্পত্তিকে এক সাইডে করে দেবে। বুঝতে পেরেছেন? তো আপনি আমি ভুল বলছি, আপনি যখন বলছি এর ভিতর থেকে একদম লাফ মেরে উঠছে, এত সম্পত্তি, ঘোড়ার ডিম সম্পত্তি, একটুখানি সম্পত্তি আছে, সেটাকেও মোদি কেড়ে নেওয়ার চেষ্টা করছে। তো কিভাবে কাটছে? ওরা সার্ভে করে দেখেছে সাড়ে আট লক্ষ একর ভারতবর্ষে ওয়াকাফ সম্পত্তি আছে, তার মধ্যে প্রায় চার লক্ষ একর অর্থাৎ ফিফটি পার্সেন্ট ওয়াকাফ সম্পত্তি ওয়াক বাই ইউজার, মৌখিক দান করা। আর এরা যে নিউজ পোর্টালটা দিয়েছে বলছে স্বচ্ছতার সাথে হবে, কিন্তু ওখানে কি বলছে? নিউজ পোর্টাল ওয়ামসি পোর্টাল বলে একটা পোর্টাল দিয়েছে, ছ মাসের মধ্যে ওখানে আপলোড করতে হবে। এই ওয়ামসি পোর্টালে আপলোডের মধ্যে একটা অপশন হচ্ছে দলিলকে তুমি আপলোড করো। তারপর আপনার এখানকার চারশো বছরের পুরাতন কবরস্থানে দলিল পাবেন তো? এটা তো কারোর কাছ থেকে জোর করে কবর দেননি। চারশো বছর আগে আপনার যে দাদুর কবর আছে, অন্য দাদু সেটাকে দান করেছে বলেই আছে। ও ওয়ামসি পোর্টালে একটা পয়েন্ট হচ্ছে যে দলিল আপলোড করো, কার কাছ থেকে পেয়েছো, মানে যতক্ষণ আপনি যেদিন আপলোড করতে পারেন তাহলে জায়গাটা সরকারের হয়ে গেল, সরকারের হয়ে গেল, সরকার সরকারের কাজে লাগাবে না, কি করবে এটাকে নিয়ে? ওই আদানি আম্বানি শিল্পপতিদেরকে ওদের মতো দিয়ে দেবে। প্ল্যান হচ্ছে এখানে, এরই আমরা বিরোধিতা করছি। তো আপনার দাদুরা যে ওয়াক বাই ইউজার মৌখিক দান করেছে, এটা বৈধ কি অবৈধ আগে এটা জেনে রাখা দরকার। তিনশো এই ধরনের আর্টিকেল।
গুলোকে ভায়োলেট করছে। এবার এই কি কি আইনের মধ্যে আছে বলতে গেলে ভাই সময় স্বল্প, অনেক কিছু হয়ে যাবে। যেমন আপনাকে বলি, চোদ্দ নম্বর আর্টিকেলটা কি আছে? ইকুয়ালিটি বিফোর ল, সমতার কথা বলা আছে। এরকম ভাবে আপনার পনেরো নম্বর আর্টিকেলে ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ অথবা জন্মস্থানের কারণে পৃথকভাবে না দেখার কথা বলা আছে। কেন পৃথকভাবে দেখা হচ্ছে এখানে? এখানে আমি কিছু ব্যাখ্যাতে গেলে আপনারা পাবেন। ছাব্বিশ নম্বরে বলা আছে যে যাদের এই সম্পত্তি যারা আছে আপনার এই ধর্মীয়, আচ্ছা, freedom to manage religious affairs, ধর্মীয় বিষয়সমূহ ব্যবস্থাপনা ব্যবস্থাপনা করার স্বাধীনতা, আর্টিকেল সংবিধানে ছাব্বিশ নম্বর আর্টিকেলে বলা আছে। তাহলে আপনার ধর্মীয় বিষয়বস্তু, আপনার মাদ্রাসা, আপনার মসজিদ, আপনার গির্জা, আপনার গুরুদুয়ারা, আপনার বৌদ্ধদের ধর্মস্থান, সেইগুলো রক্ষণাবেক্ষণের যে ধর্মীয় রিলিজিয়াস যেগুলো আছে সেগুলোর পাওয়ার কোথায়? আর্টিকেল ছাব্বিশে দেওয়া আছে। আরো বিস্তারিত আছে, এইগুলো আমি এখন ভাই সময় নাই বলার। মেন পয়েন্টে আমি আসি যে আমরা বিরোধিতা করছি কেন। দুটো পয়েন্ট বললাম। এইবার বিরোধিতা করার কারণ হচ্ছে Indian limitation act nineteen sixty three আইনে বলা ছিল, বলা আছে এই যে এইটা কার নিজস্ব কারো সম্পত্তি, কারো সম্পত্তি তো এই সম্পত্তি দ্বারা যদি কেউ বারো বছর ধরে একটা কুড়ে ঘর হোক যাই হোক করে বসে যায় না, এ কিন্তু মালিক ওকে তুলতে পারবে না, সাব জুডিস ম্যাটার হয়ে যাবে, কোর্ট কিন্তু ওর পক্ষে রায় দিয়ে দেবে, ওকে ওকে সত্তার মালিক বানিয়ে দেবে। এটা কিসের ভিত্তিতে? Indian evidence act nineteen sixty three কিছু প্রভিশন আছে সেটার ভিত্তিতে। কিন্তু এই দু হাজার পঁচিশ সালে ওয়াকফ সংশোধনী আইনের হওয়ার আগে পর্যন্ত ওয়াকফ সম্পত্তিতে বারো বছর কেন বাইশ বছর কেউ বসে থাকলে সেটা তুলতে পারতো না, ওই সরি সেটা সত্তার মালিক হতে পারতো না। ক্লেম করলো কোর্ট ওর পক্ষে কথা বলবে না, এই আইন ছিল। কিন্তু মোদি উপকার করলো আপনার অপকার করলো ভাই বলুন? মোদি আইন করে দিল কি, কেউ যদি এই জায়গা দখল করে রাখে, হয়তো এখন উদ্ধার করতে পারছেন না, মামলা চলছে মামলা চলছে, চেষ্টা করছেন বোঝাবার মৌখিকভাবে, দীর্ঘকাল হয়ে গেছে। যে নতুন আইন করেছে এই আইনের ভিত্তিতে আর আপনি তুলতে পারবেন না। এটা আপনার লাভ হলো না লস হলো বলুন? লস হয়েছে। তো এই হচ্ছে আইনের আমরা বিরোধিতা করছি। এবার প্রশ্ন এখানে আমার আসবে, কেন আমরা বিরোধিতা করছি? আর্টিকেল ফোরটিনে কি বলছে? সমঅধিকারের কথা বলছে। আর্টিকেল ফিফটিনে কি বলছে? যা ধর্ম লিঙ্গ কাউকে পৃথকভাবে দেখা যাবে না। মুসলিমদের ধর্মীয় সম্পত্তিতে লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য ছিল না, আপনি সেটা তুলে দিলেন। খ্রিস্টানদের ধর্মীয় সম্পত্তিতে লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য নয়, এটা এখনো আছে। হিন্দু ভাইদের ধর্মীয় সম্পত্তিতে বারো বছর কেন বাইশ বছর, বাইশশো বছর কেউ যদি থাকে সেটা সে দখল নিতে পারবে না, আইনটা এখনো আছে। যে কোনো ধর্মের মানুষের ধর্মীয় সম্পত্তিতে বাইশ বছর থাকলেও সে তার সত্তার মালিক হতে পারবে না, এই আইন আছে। শুধুমাত্র মুসলমানদেরটা সরিয়ে দিল, এর জন্য আমরা বিরোধিতা করছি।